জাতিসংঘের উদ্যোগে গঠিত শিল্পোন্নত দেশগুলো গ্রিনহাউস গ্যাসের নির্গমন বাধ্যতামূলকভাবে হ্রাসকরণের আন্তর্জাতিক চুক্তি হচ্ছে কিয়োটো প্রোটোকল। কিয়োটো প্রোটোকলের কাজ কি? এটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের ফলে জাতিসংঘের উদ্যোগে গঠিত শিল্পোন্নত দেশগুলো গ্রিনহাউস গ্যাসের নির্গমন বাধ্যতামূলকভাবে হ্রাসকরণের আন্তর্জাতিক চুক্তি। কিয়োটো প্রোটোকল চুক্তিটি হচ্ছে বাধ্যতামূলকভাবে গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসকরণের একটি আন্তর্জাতিক চুক্তি। এটি স্বাক্ষরিত হয় কত সালে? এটি স্বাক্ষরিত হয় 11ই ডিসেম্বর 1997 সালে। 11ই ডিসেম্বর 1997 সালে কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয়। কার্যকর হয় কবে থেকে? কার্যকর হয় 16ই ফেব্রুয়ারি 2005 সাল থেকে। 16ই ফেব্রুয়ারি।